নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করুন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু, এই দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালে মার্চ থেকে মে পর্যন্ত মীন রাশিতে একটি খুবই শুভ যোগ তৈরি হবে। সেই যোগটির নাম হচ্ছে লক্ষ্মীনারায়নযোগ। এটা বুধ এবং শুক্রের মিলনের ফলে হয়। এই যোগটির মীন রাশিতে হওয়ার ফলে পাঁচটা রাশির মানুষেরা ভীষণ ভীষণভাবে শুভ ফল পাবেন। আপনাদের উপর লক্ষ্মী, মা লক্ষ্মী, আগেই বললাম যোগটি লক্ষ্মীনারায়নযোগ, মানে প্রচণ্ড খুবই শুভ যোগ, খুবই অর্থপ্রাপ্তির ক্ষেত্রে খুবই শুভ যোগ। সেই পাঁচটা রাশির মানুষেরা শুভ ফল পাচ্ছেন, যথেষ্ট আপনাদের উপরে অর্থবৃষ্টি হবে, নানান দিক থেকে সাফল্য পাবেন। এই নিয়ে থাকছে আজকের আলোচনা। যাই হোক, প্রত্যেকটা অনুষ্ঠানে যারা নতুন দর্শক বন্ধুরা আছেন তাদের অনুরোধ করে থাকি, আমার এই চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি পারলে একটু লাইক শেয়ার করুন, শেয়ার করে দেন, যাতে আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায়। এই সহযোগিতাটুকু চাই আপনার কাছ থেকে, যারা নতুন দর্শক বন্ধুরা আছেন। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসব মূল আলোচনাতে। এই দু হাজার পঁচিশ সাল এমন একটি বছর সংখ্যাতত্ত্বের হিসাবে এই বছরটি হচ্ছে মঙ্গলের বছর। প্রত্যেকটি বছর আলাদা আলাদা গ্রহের আন্ডারে চলে যায়। সংখ্যাতত্ত্বের হিসাবে এই বছরটি হবে মঙ্গলের বছর। দেখেন দু হাজার পঁচিশ যোগ করুন, দেখবেন সংখ্যা আসবে নয়। নয় সংখ্যাটি হচ্ছে মঙ্গলের সংখ্যা। তাই বছরটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এবং এই দু হাজার পঁচিশ সালে চারটি গ্রহ দীর্ঘকালীন নটা গ্রহ জ্যোতিষশাস্ত্রে ধরা হয় রাহুকেতুকে ছায়াগ্রহ রূপে বা বিন্দু রূপে। সেই রাহুকেতুকে নিয়ে নটা গ্রহের জ্যোতিষশাস্ত্রে ধরা হয়েছে। সেই নটা গ্রহের ভিতরে চারটি গ্রহ একটা রাশিতে অনেকটা সময় ভোগ করে থাকে। রাহুকেতু, শনি, বৃহস্পতি। শনি কম বেশি আড়াই বছর, বৃহস্পতি এক বছর, রাহুকেতু দেড় বছর। তাহলে আলোচনায় হচ্ছে এই দু হাজার পঁচিশ সালে মীন রাশিতে এই যে লক্ষ্মীনারায়ন যোগ তৈরি করবে, সেই মার্চ থেকে মে পর্যন্ত সেই পাঁচটা রাশির মানুষেরা যে যথেষ্ট শুভ ফল পাবেন। আসুন পরপর বলতে থাকি কি ধরনের শুভ ফল পাবেন। দেখেন এর মধ্যে আপনার রাশিটি আছে কি না। তাহলে প্রথমেই বলবো মিথুন রাশির মানুষ। মিথুন রাশির মানুষের দশম ভাবে গিয়ে এই লক্ষ্মীনারায়ন যোগটি তৈরি হবে। খুবই একটি শুভ যোগ, আগেই বলেছি, অর্থপ্রাপ্তির ক্ষেত্রে খুবই সহযোগিতা করে এই যোগটি। এই মিথুন রাশির মানুষেরা কি ধরনের ফল পাবেন? আপনাদের অর্থনৈতিক ডেভেলপ হবে, কর্মের দিক থেকে নানান দিক থেকে সফলতা পাবেন। যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছেন ঋণ শোধ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি করবে, কিছুটা ঋণ শোধ করতে পারবেন। অনেক দিন থেকে আপনাদের ব্যয় হচ্ছিল অতিরিক্ত মাত্রায়, সেই ব্যয়টাকে আপনারা আটকাতে পারবেন। শরীর স্বাস্থ্য নিয়ে যারা ভোগান্তির মধ্যে পড়েছেন তাদের শরীর স্বাস্থ্য ভালোর দিকে যাবে। ভালো ডাক্তার, ভালো ট্রিটমেন্ট আপনাদের ওই সময় আপনারা পাবেন।
যোগাযোগ মাধ্যম সেই জায়গাটা ভালো হবে। যারা বিজনেস করছেন বিজনেসের জায়গাটা যথেষ্ট পাওয়ারফুল হতে যাচ্ছে। যারা নতুন কোনো বিজনেস খুলবেন ভাবছেন, ওই সময় খোলার চেষ্টা করুন, দেখেন সফলতা কিভাবে দেয় আপনাদের এই লক্ষ্মীনারায়ন যোগ। ওই সময় আপনাদের কিন্তু আয় বৃদ্ধি হবে, সেভিংসের পার্টটি কিন্তু আপনাদের বেড়ে যাবে। এই মিথুন রাশির মানুষেরা অনেকদিন থেকেই সমস্যায় পড়ে আছেন, অর্থনৈতিক দিক থেকে, শারীরিক দিক থেকে কষ্ট পাচ্ছেন। দেখেন দু হাজার পঁচিশ সাল আপনাদের জন্য কতটা সুবিধা করে দিয়ে যায়। এবং এই যে শুভ যোগটি বললাম, দশমভাবে আপনাদের লক্ষ্মীনারায়ন যোগ হবে, এই যোগের ফলে আপনারা যথেষ্ট পরিমাণে বেনিফিট পাচ্ছেন, খুবই শুভ ফল পাবেন মিথুন রাশির মানুষেরা। তারপরে চলে যাব কর্কট রাশির মানুষ। কর্কট রাশির মানুষদের যে এই যে লক্ষ্মীনারায়ন যোগ, এই কর্কট রাশির মানুষেরাও যথেষ্ট পরিমাণে শুভ ফল পেতে যাচ্ছেন। মার্চ থেকে মে পর্যন্ত অনেকটা লং টাইম, এবং কর্কট রাশির মানুষেরাও শনির ঢাইয়াতে আছেন, নানান দিক থেকে সমস্যায় আপনারা জর্জরিত, অর্থনৈতিক বলেন, মানসিক দিক থেকে বলেন, শারীরিক দিক থেকে বলেন, আপনারা কিন্তু কষ্ট ফেস করছেন। দেখবেন ওই সময় মার্চ থেকে মে পর্যন্ত আপনাদের যে সমস্যাগুলো চলছে সেই সমস্যাগুলো কিভাবে কাটিয়ে উঠতে পারছেন, আপনাদেরও যথেষ্ট আয় বৃদ্ধি হবে, হাতে যথেষ্ট অর্থ আসবে, শারীরিক দিক সব মানে ফিট থাকবেন, দূরে কোথাও ভ্রমণের যোগ তৈরি হবে। ছোট ভাই বোনদের সঙ্গে যদি মানে সম্পর্ক খারাপ থাকে, তাদের সঙ্গে সেই সম্পর্ক মিটে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি করবে, যোগাযোগ মাধ্যম ভালো হবে এবং আপনার ফ্যামিলিতে শুভ কোনো অনুষ্ঠান, মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার মতো যোগও কিন্তু তৈরি হবে কর্কট রাশির মানুষদের। তারপরে চলে যাব কন্যা রাশি। কন্যা রাশির সপ্তম ভাবে গিয়ে এই লক্ষ্মীনারায়ন যোগটি তৈরি হবে। সেই কন্যা রাশির মানুষদের যথেষ্ট শুভ ফল পাচ্ছেন। যারা বিজনেস করছেন, বিজনেসের জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে, আশানুরূপ ফল আপনারা পাবেন। যারা বিজনেস করছেন, যারা সার্ভিস করছেন, প্রমোশন আটকে আছে কিংবা স্যালারি বাড়বে আটকে আছে, দেখেন ওই টাইমে আপনার সেই জায়গাটা ছেড়ে গেল। আপনি ট্রান্সফার চাচ্ছেন কিন্তু ট্রান্সফার দিচ্ছে না, আপনার ট্রান্সফার আপনি ইচ্ছা করে চাচ্ছেন, হয়তো আপনার ট্রান্সফারটা হয়ে গেলে আপনার ভালো হবে, কিন্তু হচ্ছে না, আটকে আছে। দেখবেন ওই সময় হয়ে গেছে। যোগাযোগ মাধ্যম ভালো হবে, অর্থনৈতিক দিক মজবুত হবে, শারীরিক দিক শুভ থাকবে, পরিবারের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি হচ্ছে, সেই জায়গাটা মিটে যাবে। শত্রুর থেকে মুক্তি পাবেন। শত্রু সবসময় আপনাদের সমস্যায় ফেলছে, সেই শত্রু থেকে আপনি মুক্তি পাবেন। এক কথায় কন্যা রাশির মানুষদের উপরেও অর্থবৃষ্টি হতে যাচ্ছে, খুবই শুভ ফল পাবেন ওই সময়। তারপরে চলে যাব বৃশ্চিক রাশির মানুষ। বৃশ্চিক রাশির মানুষেরাও খুবই শুভ ফল পাবেন। আপনাদের কোন পঞ্চম ভাব হচ্ছে কোন ভাব, সেই কোন ভাবে গিয়ে এই লক্ষ্মীনারায়ণ যোগটি তৈরি হবে। মার্চ থেকে মে পর্যন্ত এই যে একটা সময়, এই সময় আপনারা যথেষ্ট পরিমাণে শুভ ফল পাবেন। যে কাজগুলো আপনাদের হচ্ছিল না, সেই কাজগুলো আটকে আছে, হচ্ছে না, ব্লক হয়ে আছে, দেখবেন ওই সময় সেই কাজগুলো বেরিয়ে আসছে। আপনি বিজনেস করছেন, বিজনেসের সফলতা পাচ্ছেন না, আশানুরূপ ফল পাচ্ছেন না, লস খাচ্ছেন, দেখবেন ওই সময় আপনাকে সেই লসটা পুষিয়ে দিচ্ছে। আয়ের থেকে ব্যয় বেশি হচ্ছে, শরীর নিয়ে ভোগান্তির মধ্যে পড়েছেন, এই জটগুলো আস্তে আস্তে দেখবেন ওই সময় কেটে গেছে। এক কথায় আপনাদেরও খুব মানে খুব ভালো সময় আসছে ওই লক্ষ্মীনারায়ণ যোগে। যারা প্রেম করছেন, প্রেমটা এই বুঝি কেটে যাবে, এই বুঝি মানে কি বলবো, প্রেমে হতাশগ্রস্ত হয়ে পড়েছেন, প্রেমটা কেটে যাওয়ার মতো পরিস্থিতি হচ্ছে, আবার জোড়া লাগবে তো চেষ্টা করছেন যাতে জোড়া লাগানোর, কিন্তু হচ্ছে না। দেখবেন ওই সময় প্রেমে যারা প্রেম করছেন, প্রেমের সফলতাও কিভাবে আসে। যারা প্রেম করে বিয়ে করবেন ভাবছেন, তাদের ক্ষেত্রেও শুভ অনুষ্ঠান হওয়ার মতো যোগ তৈরি হবে ওই লক্ষ্মীনারায়ণ।
এক কথায় এই বৃশ্চিক রাশির মানুষেরও অর্থ আপনাদের যথেষ্ট হাতে আসবে, সেভিংসের পার্ট বেড়ে যাবে। যারা সার্ভিস চাকরি বাকরি করছেন তাদের ক্ষেত্রেও খুবই শুভ ফল পাবেন। আপনার বসের সঙ্গে আপনার বনিবনা হচ্ছে না, আপনার কলিগের সঙ্গে বনিবনা হচ্ছে না, শত্রুতা তৈরি করছে, সেখানে দেখবেন সব কিছুই আপনার ফেভারে থাকবে। ওই সময় দেখবেন আপনি ঘুরে দাঁড়িয়ে গেছেন এই বৃশ্চিক রাশির মানুষেরা। তারপরে শেষ রাশি, পাঁচটা রাশির মানুষেরা শুভ ফল পাবেন। শেষ রাশি মীন রাশি। মীন রাশি আপনাদের রাশিতেই এই লক্ষ্মীনারায়ণ যোগটি তৈরি হবে। যতই আপনাদের শনি সাড়ে সাতি চলুক না কেন, ওই সময় মার্চ থেকে মে পর্যন্ত আপনারা যথেষ্ট পরিমাণে অর্থনৈতিক দিক থেকে মজবুত হচ্ছেন। যেটা আশা করছেন সে আশা আপনি পূরণ করতে পারছেন না, যে কাজে যাচ্ছেন সেই কাজে বাধা পড়ে যাচ্ছে। বিজনেস করছেন, বিজনেসে লস হচ্ছে কারো কারো, আশানুরূপ ফল পাচ্ছেন না কেউ কেউ। অফিসের ভিতরে কলিগ বা বসের সঙ্গে আপনার বনিবনা হচ্ছে না, খরচার বহর বেড়ে গেছে। আপনার শারীরিক দিক থেকেও আপনি ভোগান্তির মধ্যে পড়েছেন এবং ফ্যামিলির কারো না কারোর শারীরিক নিয়ে দৌড়ঝাঁপ, ডাক্তার এই করে বেড়াতে হচ্ছে, অকারণ অর্থ হাত থেকে বেরিয়ে যাচ্ছে। দেখবেন ওই সময় যে যে কথাগুলো বললাম, সমস্যাগুলো হচ্ছে, সবকটা সমস্যাই আপনি রিকভারি করতে পারছেন এবং যথেষ্ট অর্থনৈতিক দিক থেকে ডেভেলপও করতে পারবেন। আপনার হাতে যথেষ্ট অর্থ আসবে এবং আপনার মধ্যে একটা সুখ শান্তি ওই সময় বিরাজ করবে, একটা শান্তি অনুভব করবেন। যোগাযোগ মাধ্যম এটা ভালো হবে। যারা নেট দুনিয়ার সঙ্গে যুক্ত আছেন, ব্যবসা করছেন, তাদের ব্যবসা খুবই মজবুত হবে দেখা যাচ্ছে। তাহলে এই পাঁচটা রাশির মানুষেরা এই লক্ষ্মীনারায়ণ যোগের ফলে যথেষ্ট পরিমাণে শুভ ফল পাচ্ছেন এবং আপনাদের উপরে এই লক্ষ্মীনারায়ণের যে অর্থবৃষ্টি হতে যাচ্ছে, তাই আপনারা ঘুমিয়ে না থেকে ওই সময় একটু জেগে উঠবেন, চেষ্টাটাকে বাড়িয়ে দেবেন। সেই চেষ্টা যদি দশটা চেষ্টা করেন, আমি বলবো তার নটা চেষ্টাই আপনার সফলতা। এখন চেষ্টা করছেন, সেই চেষ্টার সফলতা আসছে না, ওই সময় চেষ্টাটা বাড়িয়ে দেন, দেখেন কিভাবে সফলতা আপনার দোরগোড়ায় আসে।
এই যে লক্ষীনারায়নযোগ, বারবার বলছি, খুবই শুভ যোগ এবং অর্থনৈতিক দিক থেকে কিন্তু খুবই শক্তিশালী একটি যোগ। তাই ভিডিওটি আর বড় করব না। আরেকটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। যারা দেখাবেন না অকারণ হোয়াটসঅ্যাপ করবেন না। কমেন্ট বক্স খোলা আছে, যদি কোনো আপনাদের বক্তব্য থাকে কমেন্টস বক্সে লিখুন। প্রত্যেকটা কমেন্টস আমি পড়ে থাকি, তার উত্তর দেওয়ার চেষ্টা করি এই ভিডিওর মাধ্যমে। আপনাদের কি ধরনের প্রশ্ন থাকে সেই প্রশ্নের উত্তর আমি ভিডিওর মাধ্যমে সেই অনুষ্ঠানগুলো করার চেষ্টা করি। তাই যারা দেখাবেন না অকারণ হোয়াটসঅ্যাপ করে প্রশ্ন করবেন না, কমেন্ট বক্সে প্রশ্ন করুন। আজকের মতো বিদায়। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের প্রত্যেকের জীবন যেন ঈশ্বর এই দু হাজার পঁচিশ সালে সুরক্ষিত রাখে এবং আপনাদের সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে দেয় ঈশ্বর, এটাই কামনা করি। নমস্কার।